টুকি কি করছিস?
জল ভরছি। হ্যালো বন্ধুরা, তাহলে আজকে এখান থেকেই শুরু করি। আজকে হচ্ছে আমাদের রান্নাবান্নার ছুটি, ঠিক আছে? ষষ্ঠীর পরের দিন আজকে রান্নাবান্নার ছুটি। আজকে বিরিয়ানি দোকান থেকে আনা হবে। তো অরিন্দম গেছিলো, এখনও রান্নাবান্না হয়নি, দোকানের রান্নাবান্না হয়নি। তো এখন একটা বেজে গেছে, ছেলেকে খাওয়াবো। এদিকে বাড়িতে তো কিছু রান্না হয়নি, হয়েছে শুধু ভাত রান্না হয়েছে, ভাত বেগুন ভাজা আলু ভাজা এই। কিন্তু ছেলে তো বিরিয়ানি খাবে বলে বসে আছে। যা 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 পড়ে গেল। তো হোক, তারপরেই খাবো। আজকে একটু লেটে খাওয়া হবে, ছেলেকে একটু লেটে খাওয়ানো হবে। এখন এই জল ভরা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সঙ্গে থাকো, সারাদিনটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তারপরে দেখাবো যে ষষ্ঠীতে মা কি গিফট দিল, আমি কি গিফট দিলাম, সেগুলো দেখাবো, ঠিক আছে? চলো এখন যাই। আম দুটো শুটকে নষ্ট হয়ে যাচ্ছে, কেটে ফেলি। খোসা শুদ্ধ কাটবো বনু?
হুম,
আহ কি সুন্দর আম,
পাগল,
দেখে জিভে জল চলে আসলো।
দেখেছিস কেমন বদ
তুমি
বদনা ঝদ গদ।
সারাদিন দুষ্টুমি না,
হ্যাঁ, দুষ্টুমি করতে আমার ভালো লাগে তাই।
এরকম করেই কাটলাম, নাহলে থেকে থেকে সব নষ্ট হয়ে যাচ্ছে।
তাই না?
কালকে লিচুগুলো সব নষ্ট হয়ে গেছে, বেশিরভাগগুলো পচে পচে গেছে, মানে না খেয়ে খেয়ে।
খাবার লোক নেই আমাদের বাড়ি,
হ্যাঁ সত্যি কথা।
দাও না মা।
শুধু এক একজনই আছে আমাদের এই ছানা পোনাটা,
অভিরূপ
হ্যাঁ, অভিরূপ
অভিরূপ।
গাঙ্গুলি
গঙ্গোপাধ্যায়, গাঙ্গুলি না
না না, অভিরূপ ডাঙ্গুলি।
একটা দাও না, একটা দাও আমাকে আম।
ডাঙ্গুলি, ওটাই ভালো। আমরা এখন হাঁ পিত্তেশ করে বসে আছি চাতক পাখির মতো। অরিন্দমের ঘুম পেয়ে গেছে, এখনো স্নান করতে পারিনি। বিরিয়ানি এনে তারপর স্নান করবে। আজকে যে কি হাল, এখন একটা চল্লিশ বাজে। যাবে কখন?
যাবো দশ মিনিট পরে যাবো।
আর বুনু ওখানে ফোন দেখছে, খুব খিদে পেয়ে গেছে। মা ওখানে বসে আছে, আর বাবু বেগুন ভাজা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে, কারণ বাবু তো দোকানে যেতেই হবে ওর জন্য। ও না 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 না, কি বলছি ধুর, ওই দিয়ে খেয়ে চলে যাচ্ছিল। তারপর অরিন্দম আবার সেই দোকান থেকে মাংসের ঝোল মাংস কিনে এনে দিল, ওটা দিয়ে খেয়ে তারপরে গেল। মানে ওটা দিয়ে খাওয়ার প্ল্যানিং হচ্ছিল। বাবু বলছিল যে ঠিক আছে আমি ওই আলু ভাজা বেগুন ভাজা এই দিয়ে খেয়ে চলে যাব। তারপর অরিন্দম আবার তাড়াতাড়ি করে নিয়ে আসলো, বিরিয়ানি যেহেতু হয়নি ওটা দিয়ে খেয়েই চলে গেল। এই বনু খিদে পেয়েছে?
কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
কথা বেরোচ্ছে না। সোনা তো গিয়ে শুয়ে পড়েছে মনে হয় খাটে। এই বাবা কোথায় গেলি, কি করছো?
বাবা গরমে ঘেমে গেছে বাবা, পাখার তলায় আসো।
এখানে বসো, এখানে আসো। কই দেখি দেখি, আসো আসো। কি খালি ও হারকিউলিস বটে, কিচ্ছু হবে না তাতে। তোমার কি খিদে পেয়েছে?
Yes.
খুব খিদে পেয়েছে বাবা, এক্ষুনি যাচ্ছে বাবা।
না, কি হচ্ছে ইউজ করে বডি দিয়ে চালিয়ে দেবো, আমি তো কিছু খাবো না।
এখন ইউজ কিউলেস বডি দিয়ে চালিয়ে দেবে। এই যে অরিন্দম গেল আনতে, আর এই যে বাবুর জন্য এই ঝোলি এনে দিয়েছিল মাংস, এক পিস রয়েছে। আচ্ছা বাবা এখনই চলে আসবে, এখনো টাটা উমা করতে হবে না। আজকে আর টাইম কাটছে না, মানে মনে হচ্ছে আজকে বেশি খিদে পাচ্ছে, এরকম লাগছে। ওমা তোমার শাড়ি এই দুটোই থাকবে এখানে? এই সবুজটা নিয়ে আসবো? কি বাজাচ্ছিস বাবা?
বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি বিরিয়ানি চলে এসছে।
দাও। হ্যাঁ তো বিরিয়ানি চলে এসছে। মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, তাই না বোনো?
ও পেটটা চলে যাচ্ছে খিদেতে।
আমি তো খেয়ে নিচ্ছি,
হ্যাঁ তুমি খাও, হ্যাঁ বাবা তুমি খাও।
তুমি তো খাচ্ছ।
হ্যাঁ আমার অন্যদিন খিদে পায় না, মানে আজকে খিদে পাচ্ছে মনে হচ্ছে। কি হয়েছে বাবা? আচ্ছা তুমি বসো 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 বসো, জল দিয়েছি তো বাবা, জল দিয়েছি তো, বসো।
দুটো পাক খেয়ে নিয়ে এবার বসে পড়লো।
শুকনো দিক থেকে যাবো।
হয়নি। কি হয়েছে বাবা?
কেমন মাংস কামড়াতেই পারছে না,
কেন কামড়াতেই পারছো না?
হাত দিয়ে ভেঙে ভেঙে খাও শোনা।
সারা জায়গায় হাড় আর হাড়।
সারা জায়গায় হাড় আর হাড়।
ও শোনা, তাই তো।
বাড়িটা এরকমই থাক।
দাও।
হ্যাঁ মানে কিরকম মাংসটা মানে
আমি কি করে মাংস খাবো?
এই দেখো, খাও, এই দেখো, চালিয়ে দিচ্ছি। হ্যাঁ ভীষণ খিদে। আজকে দুপুরে ঘুম টুম হয়নি বুঝলে তো, মানে মাথাটা একদম চরম গরম হয়ে আছে, এমনিতেই অসম্ভব গরম পড়েছে, তারপর চরম গরম। শুয়েছি, ছেলে বলছে পটি করবো, দিয়ে পটি করলাম, গিয়ে শুয়েছি, পাঁচ মিনিট হলো না বলছে টয়লেট করবো, টয়লেট করালাম, পৌনে চারটে বাজে, এমনি খেতে খেতে লেট হয়ে গেছে। তো ভাবলাম যে চলো এগুলো তাহলে দেখিয়ে নিই, এখনো সন্ধে হয়নি। তো প্রথমে দেখায় মাকে দিয়েছি এই যে এই শাড়িটা দেখা যাচ্ছে সুন্দর করে, হ্যাঁ এই শাড়িটা দিয়েছি মাকে।
হুম হুম
মা একদম নরম শাড়ি পরতে পছন্দ করে, তোর জন্য। আর কালারটা তো খুবই সুন্দর হয়েছে, মার ভীষণ পছন্দ হয়েছে। আর বাবুকে তেমন কিছু দিইনি, এই যে একটা লুঙ্গি দিয়েছি, এটা বাংলাদেশের লুঙ্গি, খুব ভালো সফট এটা। আর হচ্ছে একটা বডি স্প্রে দিয়েছি, আর কিচ্ছু না। আর হচ্ছে এবারে দেখায় মা কি কি দিয়েছে, ঠিক আছে। ও ছেলেরগুলো তো নিয়ে বোধহয় বসিনি। এই অরিন্দমকে দিয়েছে এই দুটো টি শার্ট, একটা এই কালার, কি কালার এটা, একটা অ্যাশ কালার আর একটা অলিভ গ্রিন কালার, একদম হালকা দেখা যাচ্ছে কালারগুলো।
হুম।
এই দুটো দিয়েছে অরিন্দমকে। আর আমাকে কি দিয়েছে দেখাচ্ছি, তার আগে দেখা, এটা তোরটা না?
ওটা আমারটা। হুম।
হুম, বুনু আবার খুলেছিল শাড়িটা, ওর জন্য ভাঁজটা ওলট পালট হয়ে গেছে। এই যে পিওর সিল্ক বুনুকে একটা দিয়েছে, ওই বুনুকে মানে জামাই ষষ্ঠীতে দিয়েছে।
হুম, হ্যাঁ,
দেখা যাচ্ছে ভালো? এই যে এটা বুনুর জন্য দিয়েছে, ব্লাউজ পিস আছে,
পুরো চকচক করছে রে, পুরো সিল্কটা, মানে খুব সুন্দর।
হ্যাঁ ভীষণ ভালো। তো এটা বুনুকে দিয়েছে, বুনু খুলে টুলে ফেলেছে ব্লাউজ পিস দেখার জন্য। আর হচ্ছে এই যে আমাকে দিয়েছে, এই যে একই ব্ল্যাক কিন্তু ডিজাইনটা আলাদা, এই যে এরকম, ওই তো এরকমই। আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর। ব্লাউজ পিসটা কোথায়? এই যে ব্লাউজ পিস, এটা তো ব্লাউজ পিসটা কাটাবো, তুই কাটাবি তো বুনু?
হুম হুম।
যেরকম থাক, পরে গোছাচ্ছি। আর ছেলেরগুলো নিয়ে বসিনি, এই যেখানে একটা আছে ছেলের গেঞ্জি, ছেলেকে দিয়েছে এটা ষষ্ঠীতে, আর ওই ঘরে রয়েছে আরেকটা সেট, তো খুলে আর দেখালাম না, ঠিক আছে এগুলো। আর মা দিয়েছে একটা আমাকে, এই যে গয়না দিয়েছে একটা, কি গয়না বলো তো? দাঁড়াও দেখাচ্ছি কি গয়না। গয়না হচ্ছে এই যে,
এটা আমি আর পাইনি। এই তোর হাতে।
কোথায় গয়না? আচ্ছা গয়না দিয়েছে হচ্ছে এই যে, এই শাখা বাঁধানোটা দিয়েছে, মানে বিয়ের সময় দিয়েছে, সেটা হচ্ছে মাছ মাছ, তো সেইগুলো লেজগুলো বেঁধে যায়, সবসময় পরা যায় না, ওর জন্য রাফ ইউজের জন্য এইগুলো দিয়েছে, এটা আর এই যে এটা। কেমন লাগছে? তো এটাই হচ্ছে ষষ্ঠীতে দিয়েছে মা, মানে মা বাবা মিলেই দিয়েছে।
বাজে না। আমি বলছি বাজে না।
এই সরু দেখাচ্ছে একদম,
হ্যাঁ, সরু লাগছে, বাট অতটা সরু না, ওই ডিজাইনের জন্য।
হ্যাঁ হ্যাঁ যতটা সরু দেখাচ্ছে ততটা সরু নয় কিন্তু, হ্যাঁ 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 ওই যে এটাই হচ্ছে গিফট।
এই সরু যে শাখাগুলো উঠেছে ওরকম।
তো এর মধ্যে গিফট নেই, হাতে চলে এসছে। আমি প্রথমে ভুলে গেছিলাম, তারপরে খুলে দেখি বাক্সটা হালকা লাগছে, তারপর মনে হচ্ছে আমি তো পরেছি। তোমার না এই গরমে কিচ্ছু পরতে ইচ্ছা করে না। হাড় দেখো পরেছিলাম, এত মানে অ্যালার্জি হচ্ছে আমি খুলে ফেলেছি।
মানে এত কষ্ট হচ্ছে, কিচ্ছু করতে ইচ্ছা করে না। সারাদিন মনে হয় শুধু একটা কানের থাকবে, ছোট্ট একটা ডাল মানে টপ মতো, আর কিচ্ছু না, একদম ইচ্ছা করে না। তো এইটুকুই ছিল হচ্ছে ষষ্ঠীর আমাদের গিফট পর্ব। আর বাবুর বডি স্প্রেটা দেখালাম না, ওইদিকে আছে কোথায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।